আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আজকে আর একটা গ্রামের নতুন ভিডিও নিয়ে চলে এলাম, নোয়াখালীর বিখ্যাত শীতকালীন ছাইন্না পিঠা। আসলে এটা অন্য অন্য জায়গায় মেরা পিঠা বলা হয়, আমাদের এখানে নোয়াখালীতে কিন্তু ছাইন্না পিঠাই বলা হয়, আমরা ছাইন্না পিঠা নামে পরিচিত। তো এই জন্য ছাইন্না পিঠাটা তৈরি করব আজকে। তো এখানে নারকেলটা ভেঙে নিয়েছি প্রথমে, এই যে নার কারণ ছাইন্না পিঠা তৈরি করতে কিন্তু নারকেল লাগে একেবারে। তো নারকেলটা এখানে ভাঙা হচ্ছে, ভাঙানোর পরে নারকেলটা কোরআনে দিয়ে করিয়ে নিব, তারপরে হচ্ছে এগুলা লাগবে। তো সব কিছু আগে ভাগে রেডি করে রাখছি। আর এখানে হচ্ছে চালের গুঁড়া, আসলে মেইন হচ্ছে চালের গুঁড়া দিয়ে এই ছাইন্না পিঠাটা তৈরি করা হয়। তো এখানে নারকেলটা এই যে কোরানো হয়ে গেছে, নারকেল লাগবে। তারপরে হচ্ছে এখানে চালের গুঁড়াটা, এই যে এখানে গুড় দিয়েছি, গুড়ের পানি, গুড় দিয়ে তারপরে হচ্ছে এখানে পানি, এখানে চিনি ব্যবহার করা হয়নি, গুড় দিয়ে আমরা আজকে হচ্ছে ছাইন্না পিঠাটা তৈরি করব। এই যে এখন হচ্ছে এই যে চাউলের গুঁড়াটা দিয়ে দিচ্ছে, মানে যেভাবে রুটি তৈরি করা হয় এরকম করে আটা করে নিচ্ছে আর কি। তো এই যে আটা করে নেওয়ার পরে হচ্ছে কিছুক্ষণ ঠান্ডা করে নিবে, তারপরে আমরা এই যে তৈরি করব। তো আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করতে হয় এই ছাইন্না পিঠাটা। তো এই যে আটা তো তৈরি করা হয়ে গেছে, একটু ঠান্ডা হয়েছে, এখন হচ্ছে এগুলো ঢেলে নিব। ঢেলে নিয়ে হালকা করে হাতে একটু মথে নিব। মথে নেওয়ার পরে কিন্তু এখানে কিছু নারকেল মিশিয়ে নিব। এই যে হালকাভাবে, বেশি মথা লাগে না এগুলো, হালকাভাবে মথানোর পরে হচ্ছে নারকেলটা দিয়ে আর একটুভাবে মানে মিশিয়ে নিতে হবে আটার সাথে নারকেল। এই যে আটাটা, আটার সাথে কিন্তু নারকেল দিয়ে আমি হালকাভাবে মথে নিচ্ছি, যাতে পুরো আটার ভিতরে নারকেলটা ঢুকে সুন্দরভাবে মিশে যায় একসাথে। তো এই যে মথে নেওয়া মোটামুটি হয়েছে, অনেকগুলোই করা হয়েছে। এখন হচ্ছে বানানো দেখাবো কিভাবে বানাতে হয়। তো এগুলো আমিও পারি, আমার আম্মুও পারে। এই যে আমি হচ্ছে বানাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে এই যে ছাইন্না পিঠাটা তৈরি করতে হয়। আপনারা অন্য অন্য জায়গায় হয়তো বা মেরা পিঠা নামে পরিচিত, কিন্তু আমাদের নোয়াখালীতে এটা খুবই বিখ্যাত। ছাইন্না পিঠা বললে কিন্তু সবাই চিনে নোয়াখালী জেলার। তা আমি এক একটা করে প্রথমে এক পাশ কিন্তু এটা এই যে এইভাবে হাত দিয়ে ঘুরিয়ে নিলে কিন্তু সুন্দরভাবে এক পাশ একেবারে চিকন হয়ে যায়। তো অপর পাশকেও ঠিক এমনভাবে করে হালকাভাবে হাত দিয়ে ঘুরালে কিন্তু সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে যায়। আর এটা হচ্ছে মানে গুড় দিয়ে তৈরি করলে খুবই মজা হয়। আর একটা আছে জোলা গুড়, জোলা গুড় দিয়ে কিন্তু তৈরি কর জোলা গুড় দিয়ে তৈরি করলে কিন্তু কালারটা আরও সুন্দর হয়, একেবারে লাল লাল। আর সাধারণত যে গুড় দিয়ে তৈরি করা হয় এটাতে কালারটা মানে অতটা লাল হয় না, জোলা গুড়ে বেশি কালার সুন্দর হয়। তো আসলে এখনও কিন্তু জোলা গুড় আমাদের এখানে বের হয়নি, এজন্য আমরা হচ্ছি এই যে সাধারণ গুড় দিয়ে তৈরি করতেছি। এটা কিন্তু চিনি দিয়েও তৈরি করা যায়, চিনি দিয়ে হচ্ছে একেবারে সাদা সাদা হয় পিঠাগুলো তৈরি। তো অনেক রকমের তৈরি করা হয়। আমাদের এখানে নোয়াখালীতে এই পিঠাটা শীতকালীন বেশি বিখ্যাত, সবার ঘরে ঘরে এই পিঠাটা তৈরি হয়। তো এই যে কিছু তৈরি করে নিয়েছি আমি, একটু একটু করে আপনাদেরকে দেখাবে যে আরও বেশি করে বানাচ্ছি।
তো গ্রামের বাড়িতে যেহেতু মানুষ অনেকজন, এই জন্য অনেক পিঠা তৈরি করতে হয়। আর এখানে আমাদের এই যে বাপ দেওয়ার জন্য হচ্ছে নিচে কয়েকটা চিকন চিকন হালকা লার্কি, মানে ছোট ছোট চিকন চিকন কয়েকটা লাঠি দিয়ে দিয়েছে। উপরে হচ্ছে খড়, খড় দেওয়ার পরে হচ্ছে পিঠাগুলা রাখলো, এখানে হচ্ছে বাপ দেওয়া হইবে। তো এই যে অনেকগুলা পিঠা আবার দেওয়া হয়েছে। এই খড়ের উপরে কিন্তু নিচে কিন্তু পানি আছে, চুলার উপর যখন দিবে তখন সুন্দরভাবে বাফে পিঠাগুলো তৈরি হয়ে যাবে, অনেক সুন্দর। আমাদের এখানে এরকম করে বাফ দেওয়া হয়, কিংবা অন্য মানে অন্য কেউ অন্যরকমও দেওয়া যায়, এক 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 একজন এক এক রকম করে দেওয়া হয়। তা আম্মু হচ্ছে এখানে এই যে কাচের প্লেটের উপর বানাচ্ছে, আর আমি হচ্ছে এই যে রুটি বানানোর যে ফিঁড়িটা ফিঁড়ির মধ্যে বানাচ্ছি। এক একজন এক এক রকম করে আমরা বানিয়ে নিচ্ছি সুন্দর করে পিঠাগুলা। তো অনেক পিঠা তৈরি করতেছি। তো যাই হোক, এখন পিঠাগুলো তৈরি করতে করতে রাত হয়ে গেছে, মানে সন্ধ্যা হয়ে গেছে। এখন হচ্ছে পিঠাগুলো বাপ দেওয়া হচ্ছে। এই যে এভাবে ডাকনা দিয়ে আমি শুধু আপনাদেরকে দেখানোর জন্য এই যে ডাকনাটা উল্টিয়ে দেখিয়েছি। এখানে সুন্দরভাবে বাফ হয়ে যায়। তো অবশেষে পিঠাগুলো হয়ে গেছে। অনেক গরম, এই জন্য আম্মু একটু পানি ছিটকে দিয়ে হচ্ছে এগুলো নিচ্ছে, কারণ হাতে নেওয়া যাচ্ছে না, এতটাই গরম। মাত্র চুলা থেকে নামানো হয়েছে, চুলা থেকে নামিয়ে কিন্তু এগুলো হচ্ছে আস্তে আস্তে নিয়ে নিতে হয়। খুবই গরম এগুলো, যেহেতু বাঁপ দেওয়া হয়েছে, বাঁপের জিনিস তো এমনিতে অনেকটাই গরম, হাত দেওয়া যায় না। তা আস্তে আস্তে করে যে এগুলো নিয়ে নিচ্ছে। তো এই যে সবগুলা নেওয়া হয়েছে। তো কেমন পিঠাগুলো, আমাদের এই যে বিখ্যাত নোয়াখালীর পিঠাগুলো কিন্তু শীতকালীন হিসেবে সবার, এটা সবার ঘরে ঘরে থাকে। এই যে বাফা পিঠা, তারপর হচ্ছে সাইন্না পিঠা, এগুলোকে আমরা সাইন্না পিঠা বলি। তো এই যে মোটামুটি হয়ে গেছে। এগুলো সকাল সকাল খেতে কিন্তু আরও সুন্দর হয়, একটু শক্ত শক্ত হয়ে যায়। আমরা কিন্তু যখন বানাই তখন হচ্ছে কিন্তু এগুলা রাত্রে যখন বানাই বা কিংবা বিকালে বানাই, কিন্তু এগুলা সকালে খেতে আরও মজা, একটু শক্ত শক্ত হয়ে যায়। তো যাই হোক, পিঠাটা দেখিয়ে দিলাম আপনাদেরকে। অবশেষে হচ্ছে আমাদের রান্নার পালা। তো এখানে রান্না করার জন্য আজকে হচ্ছে হাঁসের মাংস রান্না করা হবে, রাজহাঁসের মাংস। তো এখানে আমি এই যে জিরা বেটে নিচ্ছি। আসলে বাটা মশলা দিয়ে কিন্তু যখন রান্না করা হয় তখন কিন্তু অসাধারণ হয়, বাটা মশলার স্বাদে আলাদা, রান্নাটা মানে খুবই মজা হয়। তো এগুলো সুন্দর করে বেটে নিচ্ছি জিরাটা। জিরার সাথে এখানে সব ধরনের গরম মশলাও ছিল, তো সব ধরনের মশলাটা একসাথে বেটে নেওয়া হয়েছি। বেটে নেওয়ার পরে এখন এই যে উঠিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তার এখানে হচ্ছে মোটামুটি রান্না চলতেছে। মশারির ডালটা একটু ডাল ঘুটনি দিয়ে গুঁটে নিচ্ছে। আজকে আমাদের রান্নায় থাকবে মশারির ডাল, তারপর হচ্ছে মূলা আর হচ্ছে হাঁসের মাংস। তো ভাত এখানে প্রায় ভাত হইতেছে। মাটির চুলার রান্নাটাই এরকম হয়। তো কি কি রান্না করবো এই যে সেটা রেডি করে নিচ্ছি। এখানে মূলা, তারপর হচ্ছে রাজহাঁসের মাংস, আর এখানে হচ্ছে আমরা আমরা হচ্ছে আসলে আমাদের এখন মানে গাছে এখন বারো মাসে আমরা হচ্ছে যে খুব হলুদ হলুদ হয়ে গেছে, পাকা পাকা অনেক মিষ্টি। তা আমরা কি করি প্রত্যেক দিন হচ্ছে দুপুরবেলা এখানে আমরা তারপরে কামরাঙ্গা সব ধরনের কেন গাছের যে ফলগুলো একটু চুকা চুকা ফলগুলো টক টক ফলগুলোকে আমরা মেখে নিই, মেখে ভর্তা করে নিই। তারপর হচ্ছে দুপুরবেলা সবাই মিলে খাই, এটা কিন্তু অনেক মজাদার। আমি তার আগের ভিডিও তো আপনাদেরকে দেখিয়েছিলাম আমড়ার ভর্তাটা, আর এখনও আমরা এখন ডেলি প্রত্যেকদিন বানাচ্ছি, এজন্য কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে হচ্ছে আম্মু রান্না করতেছে, ডাল রান্না করতেছে, তারপরে হচ্ছে এখানে মূলা রান্না করবে। তো আর কিছু না, রান্নাটা মোটামুটি চলতেছে। আর অবশেষে আমরা সবাই মিলে এখানে মাখামাখিও করতেছি, কাজ করতেছি। এই যে রান্নাটা চলাকালীনে কিন্তু আমরা এখানে রান্না করতেছি। আমার আমড়া কাটা মোটামুটি হয়ে গেছে, এখন হচ্ছে আমি কামরাঙ্গাগুলো কেটে নিব। আমড়া, কামরাঙ্গা, তারপরে হচ্ছে এখানে কিছু জলপাই, এগুলো ফ্রিজের অনেক আগের একেবারে যেন সিদ্ধ হয়ে আছে এরকম বোঝা যাচ্ছে, কিন্তু অনেক ভালো এখনও। এগুলো দিলে কিন্তু খুবই নরম নরম, মানে এই যে টক জাল মিষ্টি যে মাখানো হবে ভর্তাটা অনেক অসাধারণ হবে। এগুলো সব ধরনের একসাথে দিলে। এই যে জলপাইটা আমি হাত দিয়ে কষলাইতেছি অবশেষে সুন্দরভাবে, মানে জলপাই যে বিচি বিচিগুলো বের হয়ে যাইতেছে। তারপরে হচ্ছে এখানে আমসত্তর কিছু আমি ভিজিয়ে রেখেছি আমসত্তরটাকে, আর হচ্ছে বাটা বাটা মরিচ, বাটা মরিচ দিয়ে কিন্তু ভর্তাটা মাখলে অসাধারণ হয়। তো এই যে মাখামাখি হয়ে গেছে, এখন হচ্ছে আমরা সবাই মিলে খাবো। তো যাই হোক, মাখামাখি দুপুরবেলা খাওয়া হয়েছে আমাদের। এখানে রান্নাও চলতেছে। আম্মু হচ্ছে যে রাজহাঁসের মাংসটা এখন হচ্ছে সুন্দরভাবে মশলা দিয়ে হাত দিয়ে মেখে তারপরে রান্না করবে। সব ধরনের মশলা এখানে দিয়ে দিচ্ছে, দিয়ে হচ্ছে হাত দিয়ে মেখে নিবে। হাতে মাখা আসলে যে কোনো মাংসটাই কিন্তু অসাধারণ হয়। আর গ্রামের মাটির চুলায় কিন্তু রান্না তো আর কি বলবো, খুবই অসাধারণ অসাধারণ হয়। আর শীতকালীন কিন্তু হাঁসের মাংস এমনিতে অনেক স্বাদ হয়। তো এর এর কিন্তু শীতকালীন এটা তো হাঁস না, এটা রাজহাঁস, আরও বেশি ভালো হবে। তো এই যে এখানে মোটামুটি রান্নাটা চলতেছে, যে মূলা মশারির ডাল রান্না ওটা হয়ে গেছে, এখন হচ্ছে মূলা রান্না চলতেছে। আর ওই চুলা হচ্ছে রাজহাঁসের মাংস রান্না চলতেছে। এই যে তা আমাদের এখানে আবার কি করে রান্না করে, যে পাতিলে রান্না করে অপর একটা পাতিলে কিন্তু নিয়ে নেয় সবগুলা, কারণ একটা পাতিল কিন্তু এটা রান্না করতে মানে কালি হয়ে যায় আর কি। তো সবগুলাতে আর লাগায় না, একটা পাতিলে রান্না করে ঢেলে ঢেলে নিয়ে নেয়, তারপর ওইটাতে কিন্তু আবার রান্না করে, এরকম করে রান্না করে আমাদের এখানে। কারণ মাটির চুলে এই যে ঢেলে নিচ্ছে, ঢেলে তারপরে যে পাতিলে এখন ঢেলে নিচ্ছে ওই পাতিলে আরেকটা তরকারি রান্না করে, এরকম করে রান্না করা হয়। কারণ লার্কির চুলায় কিন্তু এমনিতে মানে পাতিলে কালি হয়ে যায়, যেহেতু গ্যাসের চুলা তো কোনো প্রকারে কালি হয় না। তো এক্ষেত্রে কিন্তু আরেকটা পাতিলে নিয়ে নিলে কিন্তু খুবই ভালো হয়।
তো এই সব ধরনের মোটামুটি রান্নাটা চলতেছে। আর এখানে হচ্ছে এই যে পিঠা বানানোর জন্য যে গুড়টা, ওটা আপনাদেরকে তো আগে দেখিয়েছি, তবে রান্নার রান্নার সময় আমরা আটাটা করে রেখেছি, তারপরে হচ্ছে পিঠাগুলো বানিয়েছি। তো যাই হোক, অবশেষে মোটামুটি রান্না বান্না আমাদের হয়ে গেছে। এই যে মূলা রান্না হচ্ছে এখানে, তারপরে মশারির ডাল, আর হচ্ছে রাজহাঁসের মাংস। রাজহাঁসের মাংসটা কিন্তু অসাধারণ হয়েছে আসলে। এমনিতে শীতকালীন কিন্তু হাঁসের মাংস খুবই মজা হয়, আর এখানে তো রাজহাঁসের মাংস, এই জন্য স্বাদটা আর একটু বেড়ে গিয়েছে। আর মায়ের হাতের রান্না আর কি বলবো, অসাধারণ। তো যাই হোক, মোটামুটি সব ধরনের রান্নাবান্না আমাদের শেষ হয়ে গেছে। দুপুরবেলার খাওয়া দাওয়া করবো এখন। তো খাওয়া দাওয়ার পরে এখানে হচ্ছে যে ছোট ছোট হাঁসের বাচ্চা, এগুলো আসলে খুবই কিউট, খুবই ভালো লাগে দেখতে। তা হাঁস হাঁসের বাচ্চা এখানে খাবার খাচ্ছে। তো অবশেষে আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে আমার হাঁসের বাচ্চাগুলো, আমাদের খুবই ভালো লাগে কিউট কিউট হাঁসের বাচ্চা। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।